হজরত আবদুল্লাহ ইবনু যায়দ ইবনু আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলা হল, যেভাবে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতেন ঠিক সেভাবে আপনি আমাদের সামনে অজু করুন। তাই তিনি আবদুল্লাহ ইবনু যায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি আনালেন। পাত্র কাত করে পানি নিয়ে দুই হাতের উপর পানি ঢেলে তিনবার হাত ধুয়ে নিলেন। এরপর পাত্রের ভিতর হাত ঢুকিয়ে পানি এনে এক কোষ পানি দিয়ে কুলি করলেন ও নাকে পানি দিলেন। এভাবে তিনি তিনবার করলেন। তারপর আবার নিজের হাত পাত্রে ঢুকিয়ে পানি এনে তিনবার তার মুখমণ্ডল ধুইলেন। আবার পাত্রে হাত ঢুকিয়ে পানি এনে নিজের মাথা মাসাহ এভাবে করলেন। প্রথমে নিজ হাত দুটি সামনে থেকে পেছনের দিকে নিয়ে গেলেন, আবার পেছন থেকে সামনের দিকে নিয়ে এলেন, তারপর নিজের দুই পা গিরা পর্যন্ত ধুইলেন। অতঃপর বললেন, এরূপই ছিল রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজু। বুখারী একশো বিরানব্বই, মুসলিম দুশো পঁয়ত্রিশ, শব্দবিন্যাস মুসলিমের। বুখারী ও সহিহ মুসলিমের এক বর্ণনায় আছে, মাসাহ করার জন্য নিজের দুই হাতকে সামনের দিক থেকে পেছনের দিকে নিয়ে গেলেন, আবার পিছনের দিক থেকে সামনের দিকে নিয়ে এলেন। অর্থাৎ মাথার সামনের অংশ হতে মাসাহ শুরু করে দুই হাত পিছন পর্যন্ত নিয়ে গেলেন। তারপর আবার পিছন থেকে শুরু করে হাত সেখানে নিয়ে এলেন যেখান থেকে শুরু করেছিলেন। অতঃপর দুই পা ধুইলেন। বুখারী একশো পঁচাশি। বুখারী ও সহিহ মুসলিমের অপর বর্ণনায় এভাবে বলা হয়েছে, তিনি এক কোষ পানি দিয়ে কুলি করলেন আর নাকে পানি দিলেন। এভাবে তিনবার করলেন। মুসলিম দুশো পঁয়ত্রিশ। বুখারীর বর্ণনার শব্দ হল, তারপর তিনি মাথা মাসাহ করলেন, নিজের দুই হাতকে সামনের দিক থেকে পেছনের দিকে নিয়ে গেলেন, আবার পেছন থেকে সামনের দিকে নিয়ে এলেন। আর এটা তিনি একবার করেছেন। অতঃপর টাকনু পর্যন্ত দুই পা ধুইলেন। বুখারী একশো ছিয়াশি। বুখারীরই এক বর্ণনার শব্দ হল, অতঃপর তিনি কুলি করলেন ও নাক ঝাড়লেন তিনবার এক কোষ পানি দিয়ে। বুখারী একশো নিরানব্বই। মিশকাতুল মাসাবিহ তিনশো চুরানব্বই। হাদিসের মান সহিহ।